লাইভ দিন কিছু হওয়া
পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ, ঠিক আছে?
জি, কিছু হওয়া।
বাংলাদেশ বৈষম্য ছাত্ররা
হুম, এবার হন ভাই, আপনি এটা নিয়ে কিছু বলতে চান?
রাস্তা পরিষ্কারের দায়িত্ব নিয়েছেন।
কিছু বলেন।
না না না, ওরা এখন ব্যস্ত, কাজে ব্যস্ততা নেবে না।
কেন? না না না, কেন ভাই, আপনি ওইটা নিয়ে একটা কিছু বলেন, লাইভে আছি, বলেন।
না না,
আসসালামু আলাইকুম সম্মানিত ডুলাহাজারাবাসী, আমরা সাধারণ ছাত্রদের পক্ষ থেকে ডুলাহাজারা বাজার এবং রাস্তাঘাট পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত আছি এই মুহূর্তে। তাই আমরা অনুরোধ করব ডুলাহাজারার সকল দোকান ব্যবসায়ী এবং অন্যান্য সাধারণ ব্যবসায়ীদেরকে তাদের আবর্জনাগুলো তাদের দোকানের সামনে নির্দিষ্ট ডাস্টবিন রেখে ওখান থেকে ময়লাগুলা বাজারে যে সমস্ত নির্দিষ্ট স্থান আছে ময়লা ফেলানোর জন্য ওখানে গিয়ে ময়লাগুলো ফেলার জন্য আমরা ছাত্রদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন তো মনে করেন যে আরা তো পরিষ্কার টরিষ্কার করি বেগুন জার গই খাইলে পিনে তো আবার ফেলাইব, আরা তো বাঙালি। না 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 না, বহুত হারাম দাদা, একবারে লিফলেট মার দিয়ে
এটার জন্য এটার জন্য
একেবারে লিফলেট।
ডুলাহাজারা ব্যবসায়ী কমিটি থেকে।
একটু একটু তাড়াতাড়ি করে নিয়ে নাও বাবা, একটু নিয়ে নাও তাড়াতাড়ি। শেষ, এবার শেষ। এক ব্যান্ড ওখান থেকে শুধু আর নেবো না, শুধু এক ব্যান্ড এক ব্যান্ড এক ব্যান্ড তাড়াতাড়ি নিয়ে নাও। ওদিকে হালকা, ওদিকে তো বেশি নেই। এ তাড়াতাড়ি করো, তোমরা তাড়াতাড়ি করো।
অনেক কিছু।
তোমরা কারেন্টটা ঠিক লাগলে।
সম্মানিত ডুলাহাজারা বাজার ব্যবসায়ী বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আজকে ডুলাহাজারা বাজারের প্রত্যেকটা রাস্তাঘাট পরিষ্কার করে দিব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব, আমরা আপনাদের সন্তান, আমরা আপনাদের ছেলে, আমরা কষ্ট করে আজকে পরিষ্কার করে দিচ্ছি। আপনারা প্রতিটা দোকানের প্রতি অনুরোধ থাকবে, প্রত্যেকটা দোকানে একটা একটা ডাস্টবিন রাখবেন, প্রত্যেকটা দোকানে একটা একটা ডাস্টবিন রাখবেন, প্রতিদিন ময়লাগুলো ডাস্টবিনে রাখবেন। দোকান করে যাওয়ার সময় বাজারে নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলে দিয়ে চলে যাবেন। রাস্তাঘাট কেন আমরা না দেখি, রাস্তাঘাটে ময়লা দেখলে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে
ইয়া ওই এখানে মাইকিং করতেছে না, এগুলো একটু। ইমরান, তুমি আরেকটু অ্যানাউন্সমেন্ট করো।
বেগুন এক যুগে রে।
ভাইয়া আমরা যত তত দাঁড়িয়ে না থাকি, পাঁচজন পাঁচজন করে একটা গ্রুপ করি, রাস্তার ময়লাগুলো সবাই একসাথে নিয়ে একটা স্তূপ করে রাখবো, এখান থেকে গাড়ি আসে তুলে নিয়ে যাবে।
ওই কিছু আর গেলে তো বস্তা ছড়ালে রে, বস্তা না গেলে।
সম্মানিত ভাইয়েরা, আমরা দাঁড়িয়ে না থেকে পাঁচজন পাঁচজন একটা গ্রুপ করি।
স্যার বা সভাপতির হওয়া না, বা সভাপতির কিছু হওয়া না। আর বাইরে কল দিয়ে রে, এবার উপস্থিতি কাম করলে মানে আর ভালো হইতো। ইমরান ভাই রে না, ইমরান ভাই রে, ইমরান ভাইয়ের উপস্থিতি তাহলে আর ভালো হইতো মাল্লা। ইমরান ভাই সভাপতি, বাজার সভাপতি।
রাখবেন, আমরা প্যাকেটগুলো নিয়ে একটা স্তূপ করে রাখবো, এখান থেকে গাড়ি তুলে নিয়ে যাবে। ভাইয়া দাঁড়িয়ে আছে যেগুলো এদিকে আসো, ওরা তুলে দিবে, ওরা তুলে দিতে আছে ওইদিকে যারা তুলতেছে তারা গাড়ি তুলতেছে।
ওই বহ, হাম কর হাম কর হাম কর হাম কর।
বাইরে মানে
ভাই আমাদের এখানে কাজ শেষ, যারা তুলে দিবে ওরা দাঁড়াও, আর বাকিগুলো আমাদের সাথে আসো। বাকিগুলো আমাদের যারা তুলে দিবে ওরা দাঁড়াও, আর যারা বাকি কাজ দাঁড়িয়ে আছে ওরা আসো।
আবার যারা যে দোকানটা তো মজা খায় উন্দো হয়ে যান নিচে না এটা সোনার বিয়ারি সোনার সোনার বিয়ারি
হুম ডুলহাজারা বাজার ব্যবসায়ী, আপনারা প্রত্যেকটা দোকানের সামনে একটা করে ডাস্টবিন রাখবেন। আসলে দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আপনারা ডাস্টবিনের মধ্যে ফেলান যেগুলো ময়লা আবর্জনা ফেলাবেন, কারণ সমাজ দূষিত হয় এবং অনেক রোগ ব্যাধিও হয় এই ময়লা আবর্জনা থেকে। তো আপনারা দোকানপাটের সামনে সবাই একটি করে ডাস্টবিন রাখবেন। আসলে দেখুন দীর্ঘদিনের অবস্থা, এটা একটা অথচ পাশে কবরস্থান। পরিষ্কার পরিচ্ছন্নতাই ইমানের অঙ্গ। সিরাজ ভাই ধন্যবাদ। ইয়ান দি যেবে ডাব বেছে, ইয়ান দি যেবে ডাব বেছে, এবারে মানা করে এন যেহেতু স্কুল, অথচ নইলে এবার এন দায়িত্ব দিবারা এন দি ডাব টাব গিয়া দিয়ে ফেলাইবা।
দ্বিতীয়বার যেন আবে
অ দ্বিতীয়বার যেন আর না করে
ইনি সোনার বিয়ারি হয়ে ফেলাই না যাবে রাস্তা ফুরা হাওয়া করে যাবে।
জিবের কি বস্তা ফেলা দিলে শেষ।
হ্যাঁ গরম মজা তোমার খাবার দেয়।
নি হড় ফেলা দেয় ওইটা না বাইরে না।
হ্যাঁ গরম কিনে যাবে।
এ তরি হড় ফেলাত ময়লা।
ভাইয়া এখানে দাঁড়িয়ে না থেকে আমরা গাড়িতে প্রবেশ করে মানুষ আপনারা এদিকে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ডুলাহাজারা বাজার সভাপতির দায়িত্ব হবে এখন। আপনাকে বিনীত অনুরোধ, আমাদের ইমরান ভাই এবং সাধারণ সম্পাদক জমির ভাই, আপনারা প্রত্যেকটা দোকানের সামনে একটা একটা জুড়ির ব্যবস্থা করে আপনারা বাজার পরিচালনায় এগিয়ে আসুন এবং যাতে প্রত্যেকটা দোকানের সামনে একটা একটা করে জুড়ি থাকে সে ব্যবস্থা আপনারা করুন। গ্লাভস দিয়া লইবা। এই আবার
আচ্ছা আমরা দাম না করি, দাম না করি, দাম করলে সমস্যা।
কি ভাই ভালো হস না? এ বাজার জাম নকরছ, লামে আইও না, দূর যাবে। এ মুজাহিদ ভাই, আপনি বাজার সম্পর্কে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় ছাত্রদল ডুলাহাজারা ইউনিয়নের ছাত্রদলের নেতৃত্বে সকল জন সাধারণ ছাত্রদল, সকল ছাত্রদল, সকল ছাত্রদল লাইভ দিনি।
হ্যাঁ।
না না, এটা কোনো ছাত্র দল নাই, এটা ছাত্র দল নাই, এটা সাধারণ ছাত্র, ছাত্র দল কি আবার?